আজকে আবারও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যেহেতু বিদেশে আসবেন, কার মাধ্যমে আসবেন, সে লোকটা কেমন, তার কাছে আপনার টাকা আর পাসপোর্ট জমা দিলে সে কি আপনাকে কাজাখস্তান আনতে পারবে কিনা, এগুলো আপনাকে বুঝতে হবে। আপনার মাধ্যমটা ভালো নাকি খারাপ, সে কি পুরাতন অভিজ্ঞ লোক যে কাজাখস্তানের লোক আনে, লোক এনে ভালোভাবে রাখতেছে, কাজ দিতেছে, লোকদের সাথে কথা কাজে মিল রাখে, সে কি এমন লোক? যদি এমন লোক হয় আপনি তার কাছে জমা দিতে পারেন। বিদেশে আসা মানে আপনার পরিবার সবাই আপনার উপর ভরসা করবে যে আপনি বিদেশ যাইতেছেন। আর আপনার টাকাগুলো তো এমনি এমনি আসে না, এমনি এমনি তো আপনার টাকাগুলো রেডি করতে পারেন না। আপনার টাকাগুলো ম্যানেজ করতে, রেডি করতে আপনার অনেক সময় লাগে, আর টাকাগুলো ম্যানেজ করা খুব কষ্ট। কিস্তির টাকা, লোনের টাকা, ধার করা টাকা, সুদের উপর টাকা, এই সমস্ত টাকাগুলো তো আপনারা অনেক কষ্ট করে ম্যানেজ করেন, তাই না? তাহলে আপনার এত পরিশ্রমের আর এত কষ্টের টাকা যাত্রার হাতে তুলে দিয়ে আপনার বিদেশের আসার পথটা আপনি নষ্ট করেন না। অবশ্যই আপনার ভালো একটা মাধ্যম ধরতে হবে কাজাখস্তান আসতে চাইলে। আপনার বুঝতে হবে যে কাজাখস্তানে বাংলাদেশিদের জন্য বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে আসার সুযোগ নেই। তাহলে আপনি জেনে শুনে ট্যুরিস্ট ভিসাতে আসতেছেন, তাহলে আপনার করতে হবে কি, কাজাখস্তানে যারা পুরাতন লোক আছে এর মধ্যে আপনাকে একজনকে বাছাই করতে হবে। যারা আমার মতো পুরাতন লোক আছে তাদের মধ্যে আপনি একজনকে খুঁজে নেন, তাদের মধ্যে আপনি একজনকে বাছাই করে নেন আর তার মাধ্যমে আসুন। কাজাখস্তান একটা শীতকান্ট্রি দেশ। আপনার এই দেশে আপনি যাত্রার মাধ্যমে আসলে হবে না, অবশ্যই একটা ভালো মাধ্যমে আসতে হবে। তাহলে আপনি ভালো থাকতে পারবেন, ভালো একটা কাজ পাবেন, বেশি টাকা ইনকাম করতে পারবেন। সে আপনাকে একটা আপনার মন মতো কাম দিবে, আপনার সমস্যা বুঝবে। কিন্তু আপনি যদি এজেন্সির মাধ্যমে আসেন, নতুন নতুন অনেক এজেন্সি বের হয়েছে, কথায় বলে না আপনার ব্যাঙের ছাতার মতো ঢাকাতে অনেক এজেন্সি আছে, কিন্তু তার আপনাকে আপনার যা প্রয়োজন সেগুলো আপনাকে দিবে না, আপনার মন মতো একটা কাজ দিবে না, আপনার খোঁজখবর নেবে না। তাহলে আপনার যদি জেনে বুঝে ওর কাছে গিয়ে জমা দেন, তাহলে তো আপনার ভবিষ্যৎ খারাপ হইতেই পারে। আপনি বিদেশ নাও আসতে পারেন, টাকা পয়সা মার খাইতে পারেন, সময় নষ্ট হতে পারে, আপনার ভবিষ্যৎ নষ্ট হতে পারে। এর জন্যই ভাই বলতেছি, যদি কাজাখস্তানে আসতে চান, প্রথমত আপনার বিশ্বস্ত একটা মাধ্যম খুঁজে বের করুন। যারা কাজাখস্তানে পুরাতন আছে তাদের থেকে আপনি একজনকে খুঁজে নিন। আমি বলতেছি কি জন্য, আপনাদের ভালো জন্য বলতেছি, কারণ এজেন্সির মাধ্যমে যারা এখানে আসছে তারা বুঝতেছে কাজাখস্তানে এজেন্সির মাধ্যমে আসলে কতটা কষ্ট পোহাইতে হয়। আর যারা পুরাতন মাধ্যম ধরে আসে, পুরাতন যারা কাজাখস্তানি প্রবাসী আছে তাদের মাধ্যমে যারা আসছে তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তারা আসা মাত্রই কাজ পাওয়া যায়, তাদেরকে ভালো সার্ভিস দেওয়া হয়, ভালোভাবে রাখা হয়, ভালো সার্ভিস দেওয়া হয়, যা যা প্রয়োজন তা দেওয়া হয়। কিন্তু এজেন্সির মাধ্যমে আসলে খোঁজখবর নেয় না, কাজ চেঞ্জ করতে হলে কাজ চেঞ্জ করে দেয় না, তাদের খোঁজখবর না নেওয়াটা তো সবচেয়ে খারাপ। যদি আপনার কাজাখস্তান আসার পরে আপনার এজেন্সি আপনার খোঁজখবর না নেয়, আপনার মন মতো একটা কাজ না দেয়, তাহলে কি আপনি কাজাখস্তানে ভালো থাকবেন? ভালো থাকবেন না। কাজাখস্তান আসার পরে ভালো একটা কাজটাই তো মেন। এই যে এত এত টাকা খরচ খরচ করে যে আপনারা কাজাখস্তানে আসতেছেন, এসে একটা ভালো কাজ পাওয়ার আশায় তো আসতেছেন, তাই না? ভালো একটা কাজ পাবেন, টাকা ইনকাম করতে পারবেন, এই আশায় তো আসতেছেন, তাই না? যদি এ আশায় আসেন তাহলে আপনার অবশ্যই একটা ভালো মাধ্যম ধরে আসতে হবে। যাত্রার হাতে আপনার স্বপ্নটা তুলে দিয়েন না, আপনার বিদেশে টাকাগুলো যাত্রার হাতে তুলে দেন না, যাত্রার কাছে পাসপোর্ট জমা দেন না। আল্লাহর দোহাই দিয়ে ভাই, আপনারা আমার কথা শুনুন। যদি আমার কথা না শুনেন, এখানে আসার পরে বুঝতে পারবেন যে নতুন লোকদের মাধ্যমে আসা আর এজেন্সির মাধ্যমে আসা কতখানি আপনার ক্ষতি হতে পারে। এর জন্যই আমি বলতেছি, আপনারা অবশ্যই পুরাতন বিশ্বস্ত একজন লোক ধরে তার মাধ্যমে আসেন। এতে করে আপনার ভবিষ্যৎ ভালো হবে, আপনার বিদেশের আশা পূরণ হবে, বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের ভালো জন্যও আমি কথাগুলো বলি। যদি আপনারা না মানেন তাহলে আমার আর কিছু করার নাই। আর আমার ভিডিওটা যারা দেখেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।